এবং জুই, যারা দুজন মডেল, জুইও মুভিতে কাজ করেছে, ইকবাল ভাইয়ের মুভিতে কাজ করেছে সেও। আমার বাম পাশে আছেন, আপনারা সবাই চেনেন, খলনায়ক, অনেক বড় অভিনেতা চলচ্চিত্রের। তো আজকে আমরা আসছি বন্ধুরা, আপনাদের সাথে আমরা আবার সেকেন্ড টাইম দেখা আজকে, যে এই গানটা রিলিজ হবে। গানটা কিছুটা ফটোগ্রাফি দেখলাম, ফ্রেমিং ভালো এবং গানের কথাবার্তাগুলো মোটামুটি ভালো। আর যেহেতু চলচ্চিত্র সম্পৃক্ত লোকজনে কাজ করেছে, ডেফিনেটলি একটা দর্শক প্রিয়তা পাবে বলে আমি মনে করি। আর এই জন্যেই বিশেষ রিকোয়েস্টে আমি আমার চলচ্চিত্র শুটিং চলছে আজকে বউ মুভির, আর শুটিংয়ের পাশেই চলছে, বাট এখনও ছেটে যেতে পারিনি আমি। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বললে আমি সেটে চলে যাব। এই বিষয়ে কোনো কোশ্চেন থাকলে, এবং এই গানের বহু প্রচার, বহু সাফল্য কামনা করছি, যাতে করে গান প্রিয়সীদের মন জয় করে এই গানটি। আমার একটা ওটিটিতে একটা মুভি রিলিজ হলো, কাগজের বউ, এটা ইসের ভ্যালেন্টাইন ডেতে, এটা ভীষণ ভালো যাচ্ছে সব জায়গায়। আপনাদের সবার আমন্ত্রণ, ষাট টাকা খরচ করে আমার জন্য মুভিটা দেখবেন। তো এই কাগজের বউ আর মুভি আজকে শ্যুট চলছে, সকাল থেকে আবৃত্তির শ্যুট চলছে। ওই মুভিটার নামও বউ। আর অফিসার ইন চার্জ মুভিটা কমপ্লিট আছে, এই সেও একজন আর্টিস্ট অফিসার ইন চার্জের, বদিউল আলম খোকন ডিরেকশন আছে। আর কিশোরী একটা মুভি আছে, এগুলো সব অলমোস্ট ডান। এখন নতুন মুভিতে হাত দিচ্ছি আমি, অনন্ত ভাই, দোষ দুশ্মন, সেটা কাজ অলমোস্ট মানে স্ক্রিপ্টের কাজ হয়ে গেছে, শুধু শুটে যাব। টুনটুনি আসলে ছোট ছোট ক্যারেক্টার করেছে, মানে আরেকটা ছবি করেছিলাম মা, আমার মা, সেখানেও সে তাকে নিয়েই শাহরিন নাজিম জয় ডিরেকশন দিয়েছিল, ওইটাও ভালো ছবি ছিল। এটা তার আরেকটা ছবি, নাম ভূমিকায় দুটোতে সে সিনেমা পর্দায়। আপনি পড়াশোনায় মার্শাল্লাহ, সে ভিকারুননিসায় ক্লাস টেনে উঠেছে এবার, অনেক ভালো, অনেক অনেক ভালো করছে সে, she is doing very good. Officer in চার্জে তো আসলে মাহিয়া মাহি, সেই কাস্টিং ছিল, গল্প ঠিক করা থেকে শুরু করে সবসময় মাহি আমার সাথে ছিল। চার্জে আমি তাকেই ভেবেছিলাম, এবং গল্পকার এবং ডিরেক্টর মাহি আমরা একসাথে বসে সব ঠিক করেছিলাম। মান্না ভাই একজন অনেক বড় মাপের একজন নায়ক, এই বাংলার মানুষ তাকে ভুলে যাবে না কখনো। তার সিনেমা খুব জনপ্রিয়তা পেয়েছে সবসময়। তার অ্যাক্টিংয়ের প্যাটার্নটা ছিল ভিন্ন, খুব সহসায় মানুষের হৃদয়ে স্থান করে নিত সে। এবং সে চলে যাওয়ার অর্থ হলো আমাদের ইন্ডাস্ট্রিদের পতন শুরু হলো। উনি টাঙ্গাইলের ছেলে, আমি একই কলেজের ছাত্র, উনি আমার সিনিয়র ছিলেন, আমি তখন ইন্টারমিডিয়েট পড়তাম, উনি কলেজেও উনি স্টেজ ড্রামা করতেন।
তো অ্যাকচুয়ালি অ্যাক্টিংয়ের প্রতি তার ভ্যাকসিনেশনটা শুরু থেকে ছিল এবং পার্সোনাল লাইফে আমার সাথে ঢাকাতে, আমি তখন ডিবিতে আমি কাজ করি না, তখন ওনার একটা পিস্তল মিসিং হয়েছিল, আপনারা অনেকে শুনেছেন। তখন আমাকে বললো আমি টাঙ্গাইল বাড়ি, তুমি ছোটো ভাই আমাকে হেল্প করবা। তো আমি যথেষ্ট আমি সিনিয়র অফিসারদের সাথে তাকে যোগাযোগ করে দেয়া এবং কথা বলে দেয়া, আমার রুমে বসতো। বসার পরে ওই প্রবলেমটা সেভাবে সলভ হয়নি, বাট অনেক চেষ্টা করেছে আর্মসটা উদ্ধার করার, উদ্ধার হয়নি। ওনার পৈতৃক সম্পত্তি ছিল ওই যে পিস্তলটা, ওনার ফাদার ছিল, পরবর্তী ওনার নামে এটা ট্রান্সফার হয়েছে। এরপর থেকে আমি কোনো প্রোগ্রামে ডাকলে উনি যেতেন, আমি নাটকে কাজ শুরু করে দিলাম। নাটকে আমার একটা পরিচিতি আসলো। তখন আমাকে বলতো তুমি তো নাটকে ভালো করছো, আমি সিনেমায় আছি, সিনেমায় আসো। এটা বললো একবার কার্তুস নামে একটা সিনেমা উনি চেয়েছিলেন, আমি আর উনি করব। তো দুর্ভাগ্যবশত কাজটা করা হয়নি, না হলে ওনার সাথে একদম বড় মাপের নায়কের সাথে আমার স্ক্রিন শেয়ার করা হতো, কিন্তু সেটা আমারই দুর্ভাগ্য যে সেটা আমি বঞ্চিত হয়েছি।